আপনি যদি ফজরের নামাজ এবং মাগরিবের নামাজের পর কষ্ট করে এই একটি দোয়া একশোবার যদি পড়েন তাহলে মহান রব্বুল আলমিন আল্লাহ তালা আপনার রিজিকের সমস্যা সমাধান করে দিবেন দুনিয়াতে যতটুক রিজিকের প্রয়োজন আপনার ততটুক ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাকে দান করবেন এর ফলাফল আমরা নিজে পেয়েছি ইনশাল্লাহ আমি নিজেও পেয়েছি আমি অনুরোধ করব অত্যন্ত পরীক্ষিত এই আমলটি আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব তার জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে আমি অনুরোধ করছি যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলে ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন যাতে করে আমাদের নতুন ভিডিওগুলো আপনার আর মিস না হয়ে যায় চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি থেকে আমলটির কথা জেনে নেই প্রথমে আমরা ফজরের নামাজের কিছু ফজিলত নিয়ে আলোচনা করব নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ পাঁচ ওয়াক্ত নামাজি প্রত্যেক মুসলমানের জন্য ফরজ প্রত্যেক ওয়াক্ত নামাজেরই আল্লাহ তালা বিশেষ কিছু ফজিলত দিয়েছেন এর মধ্যে অন্যতম হচ্ছে ফজরের সালাদ বা ফজরের নামাজ পবিত্র কোরআনে আল্লাহ তালা বলেন নামাজ কায়েম করো সূর্যে ঢলে পড়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত এবং কায়েম করো ফজরের নামাজ নিশ্চয়ই ফজরের নামাজ উপস্থিতির সময় সুরা বনি ইসরাইল আয়াত আটাত্তর দ্বিতীয় পর্বতে বলা হয়েছে নামাজের মধ্যে যেমন ফজরে রয়েছে বিশেষ গুরুত্ব তেমনি সময়ের মধ্যে ফজরের সময়ে রয়েছে বিশেষ গুরুত্ব পবিত্র করা আনুল কারিমে মহান রাব্বুল্লাহ আলামিন আল্লাহ তাআলা ফজর নামে একটি সূরা নাজিল নাইজিম করেছেন সোফান আল্লাহ এই সূরা শুরুতে মহান রব্দুল্ আলামিন আল্লাহ তালা ইশাদ করেছেন শপথ ফজরে সূরা ফজর আয়াত এক হাদিস শরীফে ফজরের নামাজের বিশেষ তাগিদ রয়েছে জুমদুত ইবনে আব্দুল্লাহ আদি আল্লাহ তালা বর্ণনা করা এক হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম ইশ্বাদ করেছেন যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে সহি মুসলিম খাদিস নাম্বার ছয়শত সাতান্নতে বলা হয়েছে এছাড়াও অন্য আরেক হাদিজে বলা হয়েছে ফজুরের নামাজ আদায়কারীকে জান্নাতে মানুষ হিসেবে আখ্যায়িত করা হয়েছে সোফান আল্লাহ আবু মুসা আজ আর ইরাদি আল্লাহু তাল থেকে বর্ণনা করা আল্লাহ রসু সালমুহসাল্লাম ইশাদ করেছেন যে ব্যক্তি দুটি শীতল সময় নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে বোহারী এবং মুসলিম শরীফের সহি একটি হাদিস এই ফজরের নামাজ এবং মাগরিবের নামাজের পরে আপনাদেরকে এই অভাব অনটন থেকে বাঁচার জন্য বা জীবিকার রিজিকে বরকত লাভের জন্য দোয়াটি আপনাদেরকে করতে হবে অর্থাৎ আপনাদেরকে মাগরিবের নামাজেরও গুরুত্ব জানতে হবে বা বুঝতে হবে হযরত সালামা রাজি আল্লাহ আনু থেকে বর্ণিত তিনি বলেন সূর্য পদ্মার আড়ালে ঢাকা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা নবী সাল্লি সাল্লামের ইমামতিতে মাগরিবের নামাজ আদায় করতাম বোখারি শরীফের পাঁচশত একষট্টি নম্বর একটি হাদিসে বলা হয়েছে অর্থাৎ যথাসম্ভব সূর্য ডোবার সঙ্গে সঙ্গে মাগরিবের নামাজে দাঁড়িয়ে যাওয়া বিলম্ব করা অনুচিত মাগরিবের ফরজ নামাজের পর সুন্নত নামাজের কথা হাদিস শরীফে রয়েছে এমন কি এর ফজিলতর অপরিসীম বলা হয়েছে যে ব্যক্তি গ্রুপের সঙ্গে মাগরিবের পরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয় তিরমিজির হাদিস নাম্বার ছয় হাজার তিনশত বাষট্টিতে বলা হয়েছে আমি আমার সম্মানিত তিনি ভাই বোনদেরকে অনুরোধ করব। এই গুরুত্বপূর্ণ দুইটি সময় নামাজ অর্থাৎ ফজর এবং মাগরিবের নামাজের পরে আপনারা এই ছোট ছোট্ট দোয়াটি কষ্ট করে বার আমরা যেভাবে পড়েছি এই নিয়মে পড়ে দেখুন আল্লাহ তালা চাহে তো আপনার পরিবার থেকে আমাদের মতো ইনশাআল্লাহ অভাব অনটন দূর হয়ে যাবে আপনার অকল্পনীয় উৎস থেকে রিজিকের সংস্থান আল্লাহ তালা করে দিবেন আমি উল্লেখিত আমলটি করার জন্য অনুরোধ করছি নিয়মটি অত্যন্ত মনোযোগের সঙ্গে শোনার জন্য আপনারা সকলেই সকলেই বেশি বেশি ইস্তেক ফার্বা ক্ষমা প্রার্থনা করবেন যে ব্যক্তি নিজের জন্য ইস্তেক ফারবা ক্ষমা প্রার্থনা আবশ্যক করে নেবে মহান রব্বুল আলম আল্লাহ তালা তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন সব সংকীর্ণতা থেকে উদ্ধার করবেন এবং তাকে এমন ভাবে জীবিকার ব্যবস্থা করবেন যা তার চিন্তার বাহিরে সোহান আল্লাহ সুনানি নাসাই হাদিস নম্বর তিন হাজার উনিশে বলা হয়েছে এছাড়া অন্য এক হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি বেশি বেশি ইস্তেকফার করবে আল্লাহ তালা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থাও করে দিবেন সোফান আল্লাহ সোফান আল্লাহ একটি কথা মনে রাখতে হবে তিনি ভাই বোনেরা যতই ধনী হন বা জীবন প্রাচুর্যময় হোক অল্পতে আপনাকে তুষ্ট থাকার জন্য এই গুণ বজায় রাখতে হবে তাহলেই আপনি দেখবেন তালা আপনার যতটুকু রিজিক দান করেছেন ততটুকুই আপনার সমস্ত কিছু হয়ে যাচ্ছে আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি ইসলামের দিকে হেদায়েত প্রাপ্ত হয়েছে যাকে প্রয়োজন মতো অর্থাৎ প্রয়োজন মাফিক রিজিক প্রদান করা হয়েছে এবং যে তাতেই পরিতুষ্ট থাকে সেই সফল কাম হয়েছে ইবনে মাজার শরীফের চার হাজার একশো আটত্রিশ নম্বর হাদিসে বলা হয়েছে তাই আমাদেরকে অল্পতুষ্টে মানসিক শক্তি বৃদ্ধি করতে হবে যে কোনো দুঃখ কষ্ট এবং অভাব অনটনে মনোবল অটুট রাখতে হবে আল্লাহ তালার উপর ভরসা করে আপনাদেরকে আমলগুলো করতে হবে এবং সব সময় প্রশস্ততা অনুভব করার অভ্যাস করতে হবে কেননা ধনার্থতা ও দারিদ্রতা মানুষের মনের উপর নির্ভর করে তাই তো মহান রাবুল আলমিন আল্লাহ তাল্লাহ রাসুল সাল্লাম বলেছেন প্রকৃত ধনী আত্মার ধনী বোখারি শরীফের ছয় হাজার চারশত ছেচল্লিশ নম্বর একটি হাদিসে এই কথা বলা হয়েছে অতএব মমিনের উচিত হবে দুনিয়ার ধন সম্পদকে বেশি প্রাধান্য না দিয়ে পরকালীন সমৃদ্ধিতে প্রাধান্য দেওয়া তবে দুনিয়ায় যতটুক প্রয়োজন ততটুক যেন আল্লাহ তালা দান করেন সেই দয় আপনাকে করতে হবে প্রয়োজন অপূরণ থাকলেও কিন্তু ইমানের বিশুদ্ধ চর্চায় আঘাত লাগে এবং ঋণ অবস্থায় মৃত্যু হতে পারে হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদি আল্লাহ তাল থেকে বর্ণিত হাদির শরীফে বলা হয়েছে প্রিয় নবী সাল্লাহ এরকম একটি দোয়ার কথা বলেছেন যে দোয়া পড়লে বা যেখানে সামর্থ্য বা সচ্ছলতা চাওয়া হয়েছে এবং এই দোয়াটি আমরাও করেছি আমি নিজেও করেছি আল্লাহ তালার অশেষ মেহরবাণীতে ফজর এবং মাগরিবের পরে বিশেষ করে দোয়া কবুল হয় এই দুই সময়ে বেশি বেশি দোয়া করার কথা বলা হয়েছে হাদির শরীফে এই দুই সময়ের জন্য আমি দোয়াটি করেছি আমার তিনি ভাই বোনেরা অনেকেই করেছেন আল্লাহ তালা আমাদের কে বিভিন্ন ভাবে সহায়তা করেছেন আমাদেরকে ডিজিকের সংস্থান করে দিয়েছেন দিনি ভাই বোনেরা মনের মধ্যে বিশ্বাস নিয়ে আপনারা আমলটি করবেন আমি দোয়াটি করার নিয়মটি আপনাদের বলে দিব। দোয়াটি আগে শিখে নিন দোয়াটি বাংলা উচ্চারণটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা আল হুদা ওয়া আতূকা ওয়ালা ফাফাও ওয়াল গিনা এই দোয়াটি 100 বার পড়তে হবে আল্লাহুম্মা ইন্নি আসআলুকা আল হুদা ওয়া আতূকা ওয়ালা ফাফাও ওয়াল গিনা এই দোয়াটি আপনাদেরকে 100 বার এভাবে পড়তে হবে মাগরিবের নামাজের পরে এবং ফজরের ফরজ নামাজের পরে মাগরিবের নফল নামাজের পরে আপনারা পড়বেন এবং ফজরের ফরজ নামাজের পরে আপনারা পড়বেন একশো বার করে এই দোয়ার বাংলা অর্থ হচ্ছে হে আল্লাহ আমি আপনার কাছে হেদায়ত কামনা করি এবং আপনার ভয় তথা তাকুয়া কামনা করি এবং আপনার কাছে সতীর্থ তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচলতা কামনা করি সহি মুসলিম দুই হাজার সাতশত একুশ তিরমিজি মিজি শরীফের তিন হাজার চারশত এবং ইবনে মাজার শরীফের তিন হাজার আটশত বত্রিশ নম্বর একটি হাদিস এবার আপনারা দোয়াটির নিয়মটি শিখে নিন আমরা যেভাবে আমলটি করেছি ইনশাল্লাহ দোয়াটি করার জন্য আপনাকে অবশ্যই ফজরের ফরজ নামাজের পরে যে তসবি তাহ ইল রাসুল সাল্লাম করেছেন সেগুলো আপনি করবেন তারপরে তরু শরীপ পড়বেন একশোবার তারপরে দোয়াটি দোয়াটি একশোবার তারপরে আবারও শেষে তরু একশো বার পড়বেন ঠিক সেইভাবে